সুখবর! চমৎকার বেতনে মালয়েশিয়া থেকে ইতালিতে যাওয়ার সুযোগ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ান প্রবাসীদের কাছে ইউরোপের দেশ ইতালি সবচেয়ে জনপ্রিয় গন্তব্য। বর্তমান সময়ে উন্নত জীবনের আশায় মালয়েশিয়ার প্রবাসীরা ইউরোপের দেশে পাড়ি জমাতে চায়। এর একটা বড় কারণ ইউরোপের দেশে মালয়েশিয়ার তুলনায় কয়েক গুণ বেশি বেতন পাওয়া যায়। এ কারণেই মালয়েশিয়ান প্রবাসীদের কাছে ইউরোপের দেশ ইতালি সবচেয়ে জনপ্রিয় গন্তব্য। জানা গেছে, বেশিরভাগ প্রবাসীরাই স্বপ্ন দেখে থাকেন ইউরোপের দেশ ইতালিতে যাওয়ার। তবে এই স্বপ্ন বাস্তবায়নের জন্য অবশ্যই আপনাকে জানতে হবে কিভাবে মালয়েশিয়া থেকে ইতালি, ইউরোপ যেতে হয়। ইউরোপের কর্মপরিবেশ সাধারণত মালয়েশিয়ার তুলনায় অনেক বেশি নিরাপদ এবং সুনিয়ন্ত্রিত। এছাড়াও ইউরোপে কর্মীদের অধিকার রক্ষা করে এমন শক্তিশালী আইন রয়েছে, আর কর্মক্ষেত্রে বৈষম্য এবং নির্যাতনের ঘটনা কম লক্ষ্য করা যায়। ইউরোপের দেশ ইতালির জীবনযাত্রার মান মালয়েশিয়ার তুলনায় অনেক বেশি। এই দেশে গেলে উন্নত শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং বসবাসের জন্য সুন্দর পরিবেশ পাবেন। ইতালি একটি সমৃদ্ধ ইতিহাস এবং বহু সংস্কৃতির দেশ। এটি ভ্রমণের জন্য একটি জনপ্রিয় দেশ। এই দেশে বসবাসকারী প্রবাসীরা সহজেই দেশটির বিভিন্ন স্থান ভ্রমণ করতে পারে। সেনজেন চুক্তি স্বাক্ষরকারী দুই সাতটি দেশের মধ্যে ইতালি একটি দেশ। এই দেশে গেলে সেনজেন দেশের সুবিধা পাবেন। উপরোক্ত সুবিধা পেতে হলে আপনাকে মালয়েশিয়া থেকে ইতালি যাওয়ার উপায় জানতে হবে। যেভাবে মালয়েশিয়া থেকে ইতালি, ইউরোপ যেতে পারবেন, মালয়েশিয়া থেকে চাইলে সরাসরি ইতালিতে যাওয়া যায়। এজন্য বৈধ ভিসা প্রয়োজন। ইতালি এগ্রিকালচার ভিসা এবং ইতালি স্পন্সর ভিসার মাধ্যমে খুব সহজে বৈধভাবে মালয়েশিয়া থেকে ইউরোপের দেশ ইতালিতে পাড়ি জমাতে পারবেন। তবে এই ভিসাগুলো পাওয়ার জন্য ইতালিতে আপনার পরিচিত লোক থাকা প্রয়োজন। তাহলে খুব সহজে আপনি ইউরোপের ভিসা পেয়ে যাবেন। আপনাকে কোনো কোম্পানি বা পরিচিত কোনো লোক যদি স্পন্সর করে, তাহলে খুব সহজে এই ভিসা পাওয়া যাবে। তারপর আপনাকে ইতালি এগ্রিকালচার কিংবা স্পন্সর ভিসার জন্য আবেদন করতে হবে। এছাড়া আপনি চাইলে ট্যুরিস্ট ভিসা নিয়ে ইতালিতে আসতে পারবেন। ইউরোপের সেনজেন ভিসা পেলে দুই সাতটি দেশে ভ্রমণ করার সুযোগ পাবেন। ইউরোপের সেনজেন ভিসা পাওয়ার জন্য আপনাকে ইউরোপীয় কমিশনের ওয়েবসাইট থেকে ভিসার আবেদনপত্র ডাউনলোড করে পূরণ করতে হবে। এরপর আপনাকে ভিসা ক্যাটাগরি অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। এরপর আপনাকে ইউরোপের সেনজেন দেশের যে কোনো একটি দূতাবাসে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্টের সময় পূরণকৃত আবেদনপত্র এবং প্রয়োজনীয় সকল কাগজপত্র দূতাবাসে জমা দিন। সঙ্গে অবশ্যই ভিসা ফি পরিশোধ করবেন। ভিসার অনুমোদন পেলে আপনাকে পাসপোর্ট সহ ডেলিভারি দেওয়া হবে। মালয়েশিয়া থেকে ইউরোপের দেশ ইতালিতে যাওয়ার আরেকটি সহজ উপায় রয়েছে। সেটি হল প্রথমে বৈধভাবে মালয়েশিয়া থেকে রোমানিয়া যাওয়া। তারপর আপনাকে রোমানিয়া থেকে স্বপ্নের দেশ ইতালিতে যেতে হবে। মালয়েশিয়া থেকে ইতালি, ইউরোপ যেতে যা যা লাগবে, ইতালি যাওয়ার যোগ্যতা থাকলে আপনি সেনজেনভুক্ত এই দেশে যেতে পারবেন। এজন্য অবশ্যই একটি বৈধ ভিসার প্রয়োজন।
আর এই ভিসা আবেদন করতে প্রয়োজনীয় কিছু কাগজপত্র লাগবে। এগুলো ছাড়া আপনি ইউরোপের দেশ ইতালির ভিসার জন্য আবেদন করতে পারবেন না। malaysia থেকে ইতালি যেতে যা লাগে: বৈধ পাসপোর্ট, ভিসা অ্যাপ্লিকেশন ফরম, ভ্রমণ বিমা, ভিজিট ভিসার ক্ষেত্রে প্রযোজ্য, স্কিল সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতার প্রমাণ, স্পন্সরের ইনভাইটেশন লেটার, ফাইন্যান্সিয়াল সক্ষমতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট, ইতালি ভাষা শিক্ষার সার্টিফিকেট, ইংরেজি ভাষা দক্ষতা সার্টিফিকেট, করোনা টিকা সনদ, জাতীয় পরিচয়পত্র, medical report certificate, police verification certificate, ভ্রমণের উদ্দেশ্য, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। malaysia থেকে ইতালি, ইউরোপ যেতে খরচ: malaysia থেকে ইউরোপের দেশ রোমানিয়ায় বৈধভাবে যেতে আনুমানিক প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগে। এরপর রোমানিয়া থেকে আপনাকে ইতালিতে যেতে হবে। এতে আনুমানিক পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগতে পারে। তবে malaysia থেকে সরাসরি ইউরোপের দেশ ইতালিতে যেতে এক শূন্য থেকে এক পাঁচ লক্ষ টাকা লাগতে পারে। পরিচিত আত্মীয়স্বজনের মাধ্যমে অল্প টাকা দিয়ে যাওয়া সম্ভব। বিভিন্ন এজেন্সি কিংবা দালালের মাধ্যমে গেলে অনেক বেশি টাকা লাগতে পারে। malaysia থেকে ইউরোপে যাওয়ার উপায় জানার পর অবশ্যই বৈধ ভিসা নিয়ে ইতালি যাওয়ার চেষ্টা করবেন।